গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
বলাই একজন কাঠমিস্ত্রি। তার তৈরি জিনিস মানে ভালো, কিন্তু আসবাবের নকশা বড্ড সেকেলে। নবীন শহরে পড়াশোনা করে গ্রামে এসেছে। একদিন
বলাইদা, আরে ও বলাইদা, কেমন আছো?
আরে নবীন, শহর থেকে কবে এলে গো?
কালি। এই শোনো না, মার জন্য একটা খাট দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বেশ তো বেশ তো, কয়েকটা তো বানানোই আছে, দেখো দেখো দেখে নিতে পারো।
বেশ তো, দেখাও না। হ্যাঁ গো, এ তো সব পুরনো মডেল, নতুন কোনো ডিজাইন নেই? মানে একটু আধুনিক, হালকা পলকা।
ও মা, তা খাট কি একটু শক্তপোক্ত না হলে হয়?
হ্যাঁ বলাইদা, এখন মানুষের পছন্দ বদলে গেছে। হালকা, সুন্দর ও টেকসই, এই তিনটে শর্ত মানতে না পারলে মানুষ কিনবে না। এই চলে গো, দেখি ভেবে তোমায় জানাচ্ছি।
হালকা, সুন্দর আর টেকসই, তিনখানা শর্ত। কিন্তু আমার কাছে তো সেই বাপ ঠাকুরদার আমলের নকশাই আছে। তবে কাঠ মজবুত হলে হালকা হবে কি করে? কি যে বলে গেল নবীনটা।
বলাইয়ের ব্যবসা তাও বেশ চলছিল, কিন্তু বেশ কিছুদিন পরে গ্রামে এলো আরেক কাঠমিস্ত্রি, নাম দিলীপ, যার মূল সম্পদ তার জিনিসের ডিজাইন আর রং।
কেমন দেখছেন স্যার?
বাহ, খুব সুন্দর। আমার একটা আরাম কেদারা চাই।
পেয়ে যাবেন। কালার বলুন, ডিজাইন বলুন, যেমন চাইবেন তেমন পাবেন।
হ্যাঁ বেশ বেশ বেশ। আর একটা খাট, বেশ ডিজাইনওয়ালা, মায়ের জন্য।
আরে সব পাবেন, আসুন আসুন, ভেতরে আসুন।
বলাই কাকা, গত মাসের টাকাটা কিন্তু পুরো দাওনি, এবারে পুরো দিও, আর একটু মানে আগে আগে দিও।
না রে নতু, এবারেও পারবো না রে, বিক্রি বাট্টা তো নেই, টাকাটা দেবো কোত্থেকে বল? একটা জানলা দরজা, একটা খাট, নিজের পক্ষে একটা চেয়ার টেবিলও যদি বিক্রি হতো।
বলাই কাকা, বলছি একটা কথা বলবো?
আরে বল না, কিন্তু কিন্তু করছিস কেন?
মানুষ তো এখন ওই দিলীপের দোকানেই ছুটছে। দিলীপের জিনিসের ডিজাইন নাকি হেব্বি, আর তেমনি রং।
হ্যাঁ, সে ডিজাইন না হয় বুঝলাম, কিন্তু কাঠ, কাঠের রং, আচ্ছা বার্নিশ না হলে আর কাঠের জিনিস মনে হবে কেন বল দেখি?
না গো বলাই কাকা, মানুষের পছন্দটাই বদলে গেছে।
হ্যাঁ, নবীনও বটে বলছিল হালকা সুন্দর আর টেকসই।
তাছাড়া লোকজন বলছে তোমার জিনিসের থেকে নাকি দিলীপের জিনিস অনেক সস্তা।
ও সস্তা? আচ্ছা সস্তা কি করে?
তা আমি কি করে জানবো বলো? যাই, অনেক বেলা হয়ে গেল।
বলি ও নবীন, কোথা থেকে নিলি রে? ওই তো ওই দিলীপ বাবুর দোকান থেকে। কেমন হয়েছে বলো খুড়ো? দারুণ দারুণ হয়েছে, যেমন রং তেমন ডিজাইন, আর দামেও সস্তা। হ্যাঁ রে, বলছি দোকানে দিলীপ আছে? আছে তো, যাও না। হ্যাঁ যাই যাই যাই, আমার নতুন বাড়ির জানলা দরজাগুলো দিলীপকেই অর্ডার দিই, আর পুরনো জিনিস নয়, এবারে সব নতুন মডেল। কি বলিস? নতুন মডেল, খুব ভালো খুব ভালো। এই শোনো দিলীপ, আমার নতুন বাড়িতে 8টা জানলা আর 3টে দরজা লাগবে, পারবে তো করতে?
কি যে বলেন স্যার, কেন পারবো না? কবে লাগবে বলুন?
সপ্তাহখানেক সময় নাও, কিন্তু ডিজাইন যেন দারুণ হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, যেমন ডিজাইন চাইবেন তেমনই পাবেন। তবে ফুল পেমেন্ট কিন্তু আগেই করে দিতে হবে।
Full payment? ওরে বাবা!
হ্যাঁ, আসলে বুঝতেই পারছেন, আপনার জানলা দরজার মাপ নিয়ে আজই আমাকে কাজ শুরু করে দিতে হবে তো। এই তো আর খাট আলমারি নয় যে বানিয়ে রাখবো।
তা তো বটেই, তা তো বটেই। তা আজ বাড়িতে যখন মাপ নিতে যাবে তখনই ওই পুরো পেমেন্ট করে দেবো। হ্যাঁ
বেশ বেশ বেশ, কাজের আগেই পয়সা, ব্যবসা জমে উঠেছে। এবার দামটাও একটু বাড়িয়ে দিতে হবে, কাঠের কোয়ালিটিটা কমাতে হবে, ব্যাস লাভটাও তাতে বেশি থাকবে।
ক্রমশ দিলীপের ব্যবসা রমরমিয়ে ওঠে। ওদিকে বলাই বুঝতে পারে তাকে নতুন করে শিখতে হবে ডিজাইন, শিখতে হবে রঙের কাজ।
দাম তো কমাতে পারবো না, ভালো কাঠ না দিলে এক বর্ষার এক শীত পেরোতেই ও কাঠে ঘুণ ধরবে, নয়তো কাঠ বেঁকে যাবে। কিন্তু মানুষের পছন্দ যে ডিজাইন আর রং, সেইটাই আমাকে শিখতেই হবে যেমন করে হোক। হ্যাঁ, শহর থেকে বই কিনে আনতে হবে, দেখতে হবে কত রকমের ডিজাইন হয়, রং হয়। ঠিক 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 ঠিক।
যেমন ভাবা তেমন কাজ। বলাই চলে গেল শহরে বই কিনতে।
নতুন ডিজাইনের ছবিওয়ালা অনেক বই কিনে নিয়ে এলো সে।
ওগো, এটা কি হলো গো?
কেন, কি হলো?
জানলা বন্ধ করতে পারছি না তো, সব জানলা বেঁকে গেছে।
হ্যাঁ, সে কি? এ বাবা, এ আবার কেমন কাজ? এ বাবা, জলে রোদে এসে একেবারে ত্রিভঙ্গ মুরারি হয়ে গেছে।
এ বাবা, এখন কি হবে?
সেই তো ভাবছি গো।
তখনই পই পই করে বলেছিলাম, যা করবে বুঝে করো, জানলা দরজা বলে কথা।
আহা, বাড়িটা সুন্দর দেখতে হবে, তাই তো ওই বলাইকে কাজটা না দিয়ে দিলীপকে দিলাম। কিন্তু এই যে এমন বাজে কাজ দেবে কে জানতো?
পয়সাও তো এমন কিছু কম নেয়নি। আমাদের বলাইদার তৈরি আসবাবগুলো দেখো, দিব্যি ভালো আছে, সেই কবেকার বানানো, কিন্তু এখনো একই রকম আছে।
আহা, ও মা গো,
আরে আরে, কি হলো রে? আরে পড়ে গেলি কি করে রে?
চেয়ারটা ভেঙে গেছে মা।
ও মা, সে কি? এই তো মাস তিনেক আগেই দিলীপের দোকান থেকে তোর বাবা চেয়ারটা কিনে নিয়ে এলো, এরই মধ্যে ভেঙে গেল। কি খারাপ কাঠ বাবা, ছ্যা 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 ছ্যা। আজ আসুক তোর বাবা।
এই যে দিলীপ, হতচ্ছাড়া, এক বছরের মধ্যে জানলা দরজা সব বেঁকে গেছে তোমার মতো।
বর্ষার জল খেলে কাঠ একটু অমন হয়।
হয় মানে? আমার পুরনো বাড়ির জানলা দরজা সবই এত বছর ধরে একই রকম আছে, আর তোমার কাঠ বেঁকে গেল। হ্যাঁ, তুমি আমার টাকা ফেরত দাও, এখনই টাকা ফেরত দাও।
তার কি করে হয় কাকা, গরম পড়ুক আবার সব ঠিক হয়ে যাবে। যান যান, বাড়ি যান।
ও দিলীপ, আমার ছেলে চেয়ার থেকে পড়ে হাত ভেঙেছে।
এ বাবা, ডাক্তারের কাছে নিয়ে যান। এই কি এখানে এসেছেন কেন?
সে জ্ঞান তোমায় দিতে হবে না। 6 মাসে যে তোমার চেয়ারখানা অক্কা পেল, তার কি করবে?
যদি বলেন সারিয়ে দেব, তবে মানুষ এখন 1-2 বছরের বেশি পুরনো ফার্নিচার রাখে না। <laughs> নতুন ডিজাইনের চেয়ার এসেছে, নিয়ে যান।
তোমার কাছ থেকে আর কোনো কিছুই নেব না।
ছ্যা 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 ছ্যা, কি খারাপ জিনিস! আমার নতুন বাড়ির জানলা দরজা সব বেঁকে গেল বছরখানেক যেতে না যেতেই। এমনকি নতুন কাঠের আলমারিতেও এমন ঘুণ ধরেছে যে আলমারি বের করে দিতে হলো।
আহ, সবই কপাল। ভাবলাম যে বেশ একটা নতুন ডিজাইনের আসবাব কিনবো, পুরো টাকাটাই জলে গেল। আবার ছেলেটার জন্য একটা চেয়ার কেনার দরকার, না আবার ওই বলাইয়ের কাছেই যেতে হবে।
আরে এই নবীন, আবার একটা খাট কিনলি নাকি রে?
আর বলো না, ওই দিলীপবাবুর দোকান থেকে যেটা কিনেছিলাম সেটা তো নষ্ট হয়ে গেছে, তাই আবার বলাইদার থেকেই নিলাম।
বাহ বাহ, এ তো বেশ যাকে বলে সুন্দর ডিজাইন রে।
হ্যাঁ গো, বলাইদা এখন নতুন ডিজাইনের আসবাব বানাচ্ছে।
তাই নাকি? তাই নাকি?
বাহ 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 বাহ, চলো হে, চলো চলো, তাহলে একবার বলাইয়ের দোকানের জিনিসগুলো বরং দেখে আসি।
চলো চলো চলো।
বাহ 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 বলাই, এ তো ভারী সুন্দর ডিজাইনের চেয়ার বানিয়েছ হে।
আগে আগে সবই আপনাদের আশীর্বাদ। তবে ওই নতুন ডিজাইনে খাট নিয়ে একটু বেশি গো, তাই দামটা আর কম রাখতে পারছি না গো দাদা।
আরে ওসব নিয়ে ভেবো না, ভালো জিনিস ভালো ডিজাইন যখন দাম তো একটু বেশি হবেই, কি বলো তোমরা? একদম একদম।
একদম একদম। <laughs>
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.